এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সে পড়ছে পুরা মাইনকা চিপায়। মাইনকা চিপায় কারণে বলি যে তাকে নিয়ে এখন বিএনপি এবং জামাতের টানাটানি। বিএনপি চাচ্ছে, যদিও এনসিপি কোনো বড় দল না, আপনারা সবাই জানেন, কিন্তু যেহেতু দলটা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, সামনের সারিতে ছিল, সুতরাং এই গণ আন্দোলনের এই ভাইবটাকে নিজেদের পক্ষে রাখার জন্য বিএনপি এবং জামাত উভয় চাচ্ছে এই এনসিপিকে দলে ফেরাতে। এখন সমস্যা হচ্ছে এনসিপির ভিতরে, সেটা হচ্ছে যে এনসিপির ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই নেতা হাসনাত এবং সার্জিস, তারা চাচ্ছে এনসিপি জামাতের সঙ্গে জোট করুক, কারণ তাদের মতে জামাত যা বলে তা করে এবং জামাত সর্বোচ্চ সংখ্যক আসন ছাড় দিবে, প্রয়োজনে জামাত 50টা আসন ছেড়ে দিবে, 50টা। এবং জামাতেও বলেছে যে 18 সালে যেমন বিএনপির সঙ্গে একটা ঐক্যজোট হয়েছিল অন্যান্য দলের, এবং সে ঐক্যজোটের নেতা ছিলেন ডক্টর কামাল হোসেন, ঠিক তেমনি এখন যদি এই জামাত, চরমোনাই এবং এনসিপি জোট হয়, তাহলে জোটের নেতা হবেন নাহিদ ইসলাম, শফিকুর রহমান না, নাহিদ ইসলাম জোটের নেতা। পক্ষান্তরে দুই উপদেষ্টা মাহফুজ এবং আসিফ, তারা বলতেছেন যে না, জামাতের সঙ্গে গেলে আমাদের গায়ে ডানপন্থী উগ্রবাদী তকমা লেগে যাবে এবং বিএনপি যেই 10 থেকে 15টা আসন ছাড়বে বলেছে, 15টা, এই আসনগুলোতে নির্বাচন করলে আমাদের জেতার সম্ভাবনা বেশি। জামাত যদি 50টাও ছাড়ে আমরা কয়টায় জিতে আসতে পারবো? কিন্তু যদি বিএনপি আমাদেরকে 15টাও ছাড়ে, অ্যাটলিস্ট গ্যারান্টেড যে হ্যাঁ 15টার ভিতরে অন্তত কিছু আসন আমরা পাবো। এবং আরো বড় কথা হচ্ছে, উপদেষ্টা মাহফুজ অলরেডি বলেই দিয়েছেন যে যদি তোমরা, নাহিদকে বলেছেন, যদি তোমরা বিএনপি ছেড়ে জামাতের সঙ্গে জোট করো, তাহলে আমি মাহফুজ ভাই সরাসরি বিএনপিতে যোগ দিব এবং যোগ দিয়ে ঢাকার একটি আসন থেকে নির্বাচন করবো ধানের শীষ মার্কায়, কিন্তু আমি কোনোদিনই চাইবো না তোমরা জামাতের সঙ্গে যোগ দাও। অলরেডি তার ফেসবুক স্ট্যাটাস আপনারা দেখেছেন, তাই না? তো এখন নাহিদ আছেন দোটানায় যে কি করবেন, এদিকে যাবেন নাকি ওদিকে যাবেন। এখন অনেকে আবার বলতেছে যে বিএনপি যে আশ্বাসটা দিয়েছে তারা কি তা আসলে বাস্তবায়ন করবে? কারণ বিএনপির মতো বড় দলকে আবার বিশ্বাসও করা যায় না। এমনও আছে যে বিএনপি 15টা আসনে ছাড় দিল, বাট সেখানে আবার বিদ্রোহী একজন প্রার্থীকে ইচ্ছা করেই দাঁড় করিয়ে রাখলো এবং নির্বাচনে বিএনপির সব লোক ওই প্রার্থীকে সমর্থন করলো। হ্যাঁ, হতে পারে। তখন দেখা গেল যে এনসিপি একুলো হারালো ওকুলো হারালো। কিন্তু জামাত ইসলামের ক্ষেত্রে এটা হবে না, তারা মনে করে হ্যাঁ জামাত যা বলতেছে তা করবে। এই কারণেই জামাতকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে ঠিক আছে জোট করব, কিন্তু যদি এই জোট নির্বাচন জয়লাভ করে তাহলে প্রধানমন্ত্রী হবেন নাহিদ ইসলাম, নট শফিকুর রহমান। কিন্তু সমস্যা হচ্ছে যে এই প্রস্তাবে আবার জামাত রাজি না, আবার ইসলামী আন্দোলন, সে জামাতের সঙ্গে যে জোট করা অন্যতম জোট সঙ্গী, সে ইসলামী আন্দোলন বলতেছে না, কোনো মতে সম্ভব না, যদি আমাদের জোট জিতে তাহলে শফিকুর রহমান হবেন প্রধানমন্ত্রী, নাহিদ ইসলাম না। তো এদিকে সমস্যা আছে। আবার এই ডাকসু নির্বাচনেও কিন্তু জামাত চেয়েছিল যে মানে ভিপিজিএস ছাড়া অন্য পোস্টগুলো সব ছেড়ে দিতে এই নাহিদ ইসলামদেরকে একটা সমঝোতার মাধ্যমে, কিন্তু সেখানে নাহিদ ইসলাম বলতেছে না, আমরা ভিপি পদ চাই, ভিপি পদ নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। শেষ পর্যন্ত আর সমঝোতা হয়নি এবং সেখানে আপনারা জানেন যে নাহিদ ইসলামদের দলের ভরাডুবি হয়েছে। তো এখন নতুন করে এই যে জোট, এখন এই জোটে আসলে বিএনপির সঙ্গে যোগ দিবে নাকি জামাতের সঙ্গে যোগ দিবে, এইটা নিয়ে একটা দোটানায় আছে নাহিদ ইসলাম। এখন যদি বিএনপির সঙ্গে যোগ দেয়, হয়তোবা সবাই মিলে যারা যারা আছে, বিশেষ করে ফেস যারা আছে 10-15টা, তারা হয়তো মানে মনোনয়ন পাবে, কিন্তু বিএনপি কি তাদের সঙ্গে কথা রাখবে? বিএনপি কি কোনো চিটারি করবে বা করবে না, এরকম কিছু একটা মানে বিশ্বাস করা যায় বিএনপিকে? আবার যদি বিএনপির সঙ্গে নাও যায় তাহলে দলে ভাঙ্গন দেখা দিবে। বিশেষ করে আসিফ এবং মাহফুজ, এরা চাচ্ছে যে বিএনপির সঙ্গেই এনসিপি যাক, তাহলে ভোটের মাঠে তাদের অবস্থানটা আরো ভালো হয়। কিন্তু আবার বেশিরভাগই মনে করতেছে যে আসলে বিএনপির মতো বড় দলে গিয়ে তাদের সঙ্গে নেগোসিয়েশন করে আসলে কিছু পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাছাড়া এনসিপির সমর্থকরা কিন্তু বিএনপির চাইতে জামাতের প্রতি বেশি অনুরক্ত এবং জামাত যা আশ্বাস দিয়েছে, বিশেষ করে 50টা আসন, সেখানে জিতে আসার সম্ভাবনা অনেক আছে। তো এখন বিএনপি এবং জামাত উভয় যেমন এনসিপি কে চায়, আবার এনসিপিও চায় না জামাতের সঙ্গে গিয়ে উগ্রবাদের তকমা লাগাতে, আবার আরেকটা গ্রুপ চায় না বিএনপির সঙ্গে গিয়ে চাঁদাবাজ বা দুর্নীতিবাজ এই তকমা লাগাতে। এখন দেখার বিষয় যে এনসিপি নেতা নাহিদ কি করেন। সময় খুব অল্প, কিন্তু সময় হাতে খুব কম, তাকে এর ভিতরে সিদ্ধান্ত নিতে হবে যে তিনি ডান দিকে লাফ দিবেন নাকি বাম দিকে লাফ দিবেন। দেখি আমরা তিনি কি করেন। ধন্যবাদ।